বন্ধুরা, আজ দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর আজকে এই যে আমার মা আমাকে খেতে দিয়েছে, কারণ মাম্পি কবরডাঙ্গার বাড়িতে গেছে ওর মা বাবার কাছে, ওখানে কিছু বাড়ির কাজ চলছে, তাই না মা?
হুম, ওখানেও তো এখন দুই দিকেই থাকতে হচ্ছে দুইজনকে।
তাই জন্য আজকে হ্যাঁ আমাকে আবার এই আজকে এই আমি কাজ থেকে আসবো, আবার বিকেল সন্ধ্যাবেলায় আমি আবার চলে যাবো ওই বাড়ি। তো বন্ধুরা, আজ আপাতত এখানে মা দিয়েছে লাল শাক। তো আর কি কি হয়েছে ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো। ওমা, লাল শাক করেছো, আর কি করেছো?
ডাল আছে, বেগুন ভাজা আছে, ডিমের অমলেট।
করে দাও দাও দাও।
খা, ওইটা খেয়ে নে।
হুম, ডাল, এই বেগুন ভাজা।
টমেটো দিয়ে মুসুরির ডাল, টমেটো ধনে পাতা দিয়ে
ওমা দাও, একটাই বেগুন ভাজা দেবে। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার,
ডিমের অমলেট। ডাল দেবো আর?
ডাল। হ্যাঁ, আর কথা দাও, একটু লঙ্কা পারলে দাও, কাঁচা লঙ্কা। ঠিক আছে। বেগুনটারও আমার ভালো টেস্ট আছে। করে তো।
এই তো ওইখানে বাজারে।
হুম, লাল শাকও খেলাম, লাল শাকটাও ভালো লাগলো।
বেগুনটা কচি বেগুন একদম
হুম, ডিমের অমলেট, বেগুন, ডাল,
সিম্পল খাওয়া। কাল কালকে আবার রোববার আছে, কালকে আবার মাছ মাংস।
একদম হ্যাঁ একদম সিম্পল খাওয়া। হ্যাঁ, কালকে আবার মাছ মাংস খাওয়া হবে। হুম।